আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, ঠিক ভোরে 6:30টার দিকে বেরিয়ে পড়লাম। এবছর কেমন জানি হুট করে শীত নেমে গিয়েছে। বন্ধুরা, সঙ্গে ছিল বন্ধু মনিরুল এবং রিয়াদ ভাই। যাচ্ছি আপনাদেরকে আজকে দেখাতে একটি ব্যতিক্রমী হাট। এটি গরুর দুধের হাট। খুব সচরাচর আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি এর আগে বাসার প্রয়োজনে বেশ কয়েকবার দুধ কিনতে গিয়েছি। বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং বিষয়, এটি 7টা থেকে 7:30 পর্যন্ত হাটটি এখানে পেয়ে যাবেন। ঠিকানাটি হলো বন্ধুরা বাগেরহাট জেলার চুলকাটি বাজার, একদম রোডের পাশ থেকেই আপনারা হাটটি গেলেই পেয়ে যাবেন। বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি সাধারণত আমার সঙ্গে কোনো ডিভাইস দুধ পরীক্ষা করার ছিল না, আমি হাতে করে দুধের ঘনত্ব দেখছিলাম এবং কাঁচা দুধ খেয়ে পরীক্ষা করছিলাম যে দুধের ঘনত্ব কতটুকু। বন্ধুরা, এখানে সচরাচর আপনারা আসলে খুব কমই ভেজালযুক্ত দুধ পেয়ে যাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বেশ বড়সড় হাটটি। এখানকার যারা লোকাল তারা তাদের গৃহে গবাদি পশু লালন পালন করে থাকেন, সেই গরুর দুধই আপনারা সরাসরি এখান থেকে সংগ্রহ করতে পারবেন, খাঁটি গরুর দুধ। বন্ধুরা, এখানে ম্যাক্সিমাম আপনারা আসলে দেখতে পাবেন সবার নিজ নিজ গৃহের গরুর দুধ দুয়ে গরম গরম এখানে বিক্রি করে থাকেন। বন্ধুরা, এখানে আপনারা এসে নিজের প্রয়োজনের দুধের যে ঘাটতি এটি খুব সুলভ মূল্যে কিনে পূরণ করতে পারবেন। আমরা সচরাচর আমাদের এলাকাতে দেখতে পাই 80 টাকা থেকে পর্যায়ক্রমে 100 টাকাও দুধের দাম হয়ে থাকে। তবে বন্ধুরা, এই হাটটিতে আসলে আপনারা ম্যাক্সিমাম 70 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে আজকের দুধের হাটের রেট ছিল 60 টাকা করে। কোনো সময় 45 থেকে 50 টাকাও আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে দুধের দাম আপ ডাউন হয়ে থাকে, যেহেতু এটা হাট, আপনার দিন এবং চাহিদা অনুসারে আপনার দুধের দাম আপ ডাউন হয়ে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্যাপারী তারা দুধ সংগ্রহ করে শহর থেকে গ্রাম বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করবেন। বন্ধুরা, খুব সকালেই ঘুম থেকে উঠেছি, পেটের ভিতর ইঁদুর চোচো করছে। চলুন, এই হাটে রয়েছে খাওয়ার হোটেল, আমরা একটি হোটেলে যাব, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন।
তো বন্ধুরা, আসলে হোটেলে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ স্বাদ খুবই ভালো। ডিম পোচ এবং পরোটা, ডাল এবং আলু ভাজি রয়েছে, সবগুলোই খুব সুস্বাদু ছিল বন্ধুরা। আমরা দেশি জিন কলা এবং হাঁস এবং মুরগির ডিম কিনেছি। কলা ছিল প্রতি পিস মাত্র 4 টাকা এবং আপনারা দেশি হাঁস এবং মুরগির ডিম বন্ধুরা কিনেছি 13 টাকা করে পিস। বন্ধুরা, মাছের দাম যাচাই করছিলাম। আর বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য গুছিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।